আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল থেকে আমার বিকেল পর্যন্ত রান্নার ছোট্ট একটা ব্লগ। সকালবেলা করেছিলাম পরোটা এবং মুরগি কষা, আর আমার জন্য ছিল ডিম পোচ আর পটল আলু ভাজি। সবচেয়ে মজার ব্যাপার, পরোটাটা আমি করেছিলাম আটা দিয়ে। আর দুপুরের জন্য করে নিয়েছি তেলাপিয়া মাছ ভুনা। ছোটো ছোটো তেলাপিয়াগুলো তরকারির থেকে ভুনা খেতে বেশি মজা লাগে। এই তো আমার গ্রেভিটা খুবই এক্সেলেন্ট লেগেছিল, অনেক ইয়ামি হয়েছিল। যেহেতু সকালে মুরগিটা আছে, সাথে একটা মাছ করে নিয়েছি, আর কোনো সবজি করছি না। বিকালে বাবুর আব্বুর জন্য করেছি পাস্তা। পাস্তা তার খুবই পছন্দ, তাই চিকেন, ডিম এমন কিছু চাইনিজ সস দিয়ে আমি তৈরি করে নিয়েছি মজাদার পাস্তা। আপনারা কারা কারা বিকালের নাস্তায় পাস্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।